ইন্টারনেট কানেকশন তোমার বাসায়, আব্বা আম্মা বাসায় নাই, তোমার হাতে পুরো পৃথিবীর। সেখানে তুমি কোন দিকে যাচ্ছ, তোমার আঙ্গুল কোন দিকে যাচ্ছে, তোমার সুইচ কি চাপ দিচ্ছে, তুমি কি লিখতেছো কিবোর্ডে, তোমার চোখ কি দেখছে, কেউ দেখুক আর না দেখুক, ঠিক কিনা কথা জোরে বলেন, জোরে বলেন। ঠিক। আমি তোমাকে বদরের যুদ্ধে যাওয়ার কথা বলছি না, আমি তোমাকে ওহুদ, খায়বার, খন্দকে, মিনা, মুজদালিফায়, কারবালার মাঠে যেতে বলছি না, আমি তোমাকে এই ছোট্ট মাঠে যুদ্ধ করতে বলছি। This is the field, it will be proved, are you believer or not. তুমি কি মুমিন নাকি না, এটাই প্রমাণ করে দেবে। এখান থেকে যদি তুমি ব্যাগে আসতে পারো যে না, এই ছবিটা দেখার অনুমতি ইসলাম আমাকে দেয়নি, এই ওয়েবসাইটে ঢুকার অনুমতি ইসলাম আমাকে দেয়নি, এই ভিডিও দেখার অনুমতি ইসলাম আমাকে দেয়নি, তখন পাশ থেকে একটা অদৃশ্য শক্তি বলছে, আরে বেটা দেখ, কেউ কি দেখতেছে নাকি? তখন যদি তুমি বলো না, কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ দেখছে, এটা মনে করে যদি তুমি মোবাইলের স্ক্রিন থেকে চোখ সরিয়ে ফেলতে পারো, তাহলে নিশ্চিত থাকো তুমি মুমিন।